অসংখ্য স্পট লাইট দেখেন। এই হ্যাঁ, কোন ডিজাইন চান আপনি, কোন ধরনের ডিজাইন চান?
ওয়াও, অনেক স্পট লাইট।
অফ করে অন করলো, মাল্টি কালার হয়ে গেল, দেখছেন?
হুম, জ্বলবে নিভবে।
হ্যাঁ, এবার সুইচ
বিভিন্ন ধরনের focus light কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন। ওয়াও,
প্রোফাইল লাইট, যে নতুন যারা প্রোফাইল লাইট ইউজ করতে চাইতেছেন, এই যে প্রোফাইল লাইট নিয়ে আসছি, আমি একটু জ্বালায় জ্বালায় দেখে আপনাকে, দেখেন।
এখন আমরা একটা জ্বালাই জ্বালাই দেখাবো এখানে সব।
হ্যাঁ, এই যে এটাই, এটা কিন্তু আপনি টু এ করা, এগুলো আইপিএস করা, আইপিএস করে, এবং এগুলো গ্যারান্টি আছে পনেরো বছরের, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট, সাথে সাথে আপনার নিয়ে গেল এখন আইসা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইউকে সর্বনিম্ন আমার কাছে পঁচিশ টাকা থেকে শুরু, একবারে কম দামি holder দেই না কেন, ওইগুলো আপনার ওই যে মুখেই বলা যায়, বুঝছেন? এত কম দামি holder দিলে এগুলো নিয়ে ইউজ করতে গ্লোসি আছে না।
চমৎকার, কোনো ময়লা জমবে না।
এরপরে আমাদের কাছে ভাই সারফেস লাইটগুলো দেখাইতে পারেন।
শাফিন ইলেকট্রিকের একটা গোডাউন দেখেন, এই যে এনার্জি টাচ গোডাউনটা দেখেন, মাশাআল্লাহ। ওরে ভাই, অন্ধকারের জন্য দেখা যায় না, আমরা একটু দেখাই কি পরিমাণে প্রোডাক্ট তারা স্টক করে রাখছে। এদিকে দেখেন, এই যে দেখেন হিউজ পরিমাণে প্রোডাক্ট স্টক আছে। দুই হাজার পঁচিশ সালের সম্পূর্ণ আপডেট গ্যাং সুইচের কালেকশন একটা দোকানে আসলে পেয়ে যাবেন। আপনার কি ধরনের গ্যাং সুইচের প্রয়োজন, যদি আপনি শাফিন ইলেকট্রিকে চলে আসেন তাহলে আশা করি আপনার পছন্দের গ্যাং সুইচের সিরিজগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনার শাফিন ইলেকট্রিকে কিভাবে আসবে?
শাফিন ইলেকট্রিকে আসবে গুলিস্তান নেমে, গুলিস্তান ফ্লাইওভারের নিচে নেমে নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংক, যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করে দেখা দিবে।
হুম হুম
এই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে আমাদের মার্কেটটা রূপসা বুলবুল ইলেকট্রিক মার্কেট।
আচ্ছা,
অথবা আপনি গুলিস্তানে এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, বা ডাচ বাংলা ব্যাংকের সামনে এসে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
ওকে।
রূপসা বুলবুল মার্কেটে ঢুকে দোকানের নাম হচ্ছে শাফিন ইলেকট্রিক অ্যান্ড লাইটিং।
তিন নাম্বার দোকান, এটা হলো শাফিন ইলেকট্রিক। আর আর দোকানে আসলে এই যে তুহিন ভাইয়ের মামা আছে, মামাকে পেয়ে যাবেন। আর তুহিন ভাই তো মাঝে মাঝে থাকে। আর এই যে বড় ভাই আছে, বড় ভাইয়ের নাম কি জানো?
সোহাগ।
সোহাগ ভাই। হ্যাঁ, সোহাগ ভাইও আছে। পাশাপাশি এই যে মহাসিন ভাইকেও কিন্তু পেয়ে যাবেন। আরো অনেক স্টাফ আছে, তারা বিভিন্ন কাজে ব্যস্ত আছে। এই
দেখেন এগুলো হলো ছোটোর মধ্যে, এই সুইচগুলো আমরা রেডিয়াম করে নিয়ে আসছি দেখেন। আর আমার কাছে একটা বিষয় হইতেছে, আপনি ওই প্রত্যেকটা সিরিজ ওয়াইজ লাগানো আছে, হ্যাঁ, প্রত্যেকটা সুইচের পুরো ফুল সিরিজটাই লাগানো আছে, দেখতে পারবেন।
হুম হুম হুম
এই যে ফুল সিরিজটাই লাগানো আছে, যেই ধরনের লাইট চাইতে ইয়া সুইচ চাইতেছেন সবগুলো পুরো সিরিজ লাগানো আছে।
অনেক সুন্দর, দেখতে সুন্দর, মানে কাস্টমার সরাসরি আইসা বুঝতে পারবে যে এই সিরিজগুলো আমার বাসায় লাগাইলে কেমন ফুইটে ফুইটে উঠবে।
হ্যাঁ, কেমন দেখা যাবে, হ্যাঁ, এবং কোনটাকে কি বলে এখানে পুরো সিরিজ লাগানো আছে।
হুম
এটাকে ওয়ান গ্যাং, এটা টু গ্যাং, এটা থ্রি গ্যাং, এটা ফোর গ্যাং, এটা রেগুলেটর, এটা ফাইভ পিন socket, এটা টোয়েন্টি এম্পিয়ার ডিপি সুইচ বলে, এটাকে এসি socket বলে, এটাকে আপনার ডিশ বলে, এটাকে ইন্টারনেট socket বলে, এটা বেল পুশ।
হুম
এরকম প্রত্যেকটা সিরিজে এরকম লাগানো আছে দেখেন।
এটা হলো ইএস ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েস ব্র্যান্ডের, যেগুলো আবার রেডিয়াম দেওয়া আছে দেখেন, এগুলো রেডিয়াম দেওয়া আছে, one gang, two gang, three gang, four gang, এগুলো সম্পূর্ণ সিরিজগুলো লাগানো আছে দেখেন।
হুম,
হ্যাঁ, এটা এটা সুপ্রিম।
তো এগুলো প্রাইস কেমন?
এগুলো আমাদের যে প্রাইস দিচ্ছে আছে, এগুলো আসলে প্রাইস এক একটা করে বলা যায় না, কারণটা কি এক একটার মধ্যে চোদ্দোটা সিরিজ তো। এই আপনার পুরো প্রাইস লিস্টই আছে, ওই প্রাইস লিস্ট থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিই আপনার।
মানে প্রাইস লিস্ট কোম্পানি থেকে প্রাইস লিস্ট দেয়, ওইখান থেকে আপনারা পার্সেন্টেজ দেন।
হ্যাঁ দেখাইয়া ওইখান থেকে আমরা আপনার হ্যাঁ পার্সেন্ট দিয়ে যাবো এবং বাহান্ন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে আমাদের ঈদ উপলক্ষে। হ্যাঁ, এটা সুপ্রিমের ব্ল্যাক সিরিজটা।
আচ্ছা আচ্ছা, সুপ্রিমের ব্ল্যাক সিরিজ।
জি,
আর এটা
এটা হচ্ছে আপনার ল্যাক্সফো, এটা ওয়ালটনের, এটা নতুন আসছে।
ও ওয়ালটনের।
জি, ল্যাক্সফো, ওরা ল্যাক্সফো নামে আছে। এই যে সুপ্রিমের এই সুইচটা, এটা এটা হচ্ছে ফেল ফেলসন।
আচ্ছা, আর এটা
যারা একটু কমের মধ্যে চাচ্ছেন এই ফেলসনটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ফেলসন। দর্শক একটু ধৈর্য ধরে দেখুন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য আস্তে আস্তে ক্যামেরা কিন্তু ঘুরাচ্ছি আর দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর
সুপ্রিমের কিন্তু তিনটা সিরিজ, একটা ব্ল্যাক, একটা হোয়াইট, আর একটা এবার নতুন আসছে ওদের গ্রে।
এইটা। হুম হুম, ও চমৎকার।
হ্যাঁ, এই যে গ্রেটা একটু দেখাই,
আমরা
গ্রেটে এই যে হাতে নিয়ে আমার হাতে আছে দেখেন গ্রেটা একটু, এই যে গ্রে, এটা ফোর gang switch বলে এটাকে।
হুম হুম
এটা কিন্তু আপনার টু এ করা, টু এ মানে হচ্ছে ডাবল লাইন।
হুম হুম
আপনার ওই আইপিএস জেনারেটর এই জন্য আলাদা কোনো সুইচের প্রয়োজন নাই, এগুলোর ভিতরে টু এ করা আছে।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের এই সুইচগুলো শুধু এই সুইচের মধ্যে টু এ না, আমাদের এই রেগুলেটরগুলো টু এ করা। হ্যাঁ, এবং রেগুলেটরগুলো আইপিএস করা, আইপিএস করে, এবং এগুলো গ্যারান্টি আছে পনেরো বছরের, প্রত্যেকটা সুইচের পনেরো বছরের গ্যারান্টি আছে।
হুম আচ্ছা,
এবং এই গ্যারান্টিগুলো কিন্তু আপনারা লিখে নিয়ে যাবেন, হ্যাঁ, মেমোর ভিতরে লেখায় নিয়ে যাবেন, আমাদের দোকান থেকে অবশ্যই মনে করে মেমোর মধ্যে এই গ্যারান্টিগুলো লিখে নিয়ে যাবেন।
হুম হুম হুম। আর এটা কি মার্লিন?
জি, এটা Merlin black.
Merlin black.
হ্যাঁ, মার্লিনের দুইটা সিরিজ, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ডেন।
ওকে, চমৎকার। এই যে দেখেন চমৎকার। আর এটা কি ইএস এর?
হ্যাঁ, এটা হচ্ছে ইএসের ব্ল্যাক, এটাও কিন্তু টু এ করা।
হুম,
এই যে ইএসের ব্ল্যাকটা একটু দেখাই, দেখেন এই যে প্রত্যেকটা সুইচ আমার টু এ করা এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট, সাথে সাথে আপনার পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পনেরো বছর।
জি, একবারে লিখে নিয়ে যাবেন।
এটা তো লিখিত নাকি?
এরপর হ্যাঁ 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 এই ইএসের এস এস কালারটা, এটা অনেকেই পছন্দ করেন, এটা ইএসের এস এস, এটা পনেরো বছরের গ্যারান্টি আছে, এগুলো কালার নষ্ট হবে না।
ইএস এর আরো একটা কালার, এস এস কালারটা। হুম হুম হুম,
এদিক দিয়ে নিশ্চয়তা দেবেন, হ্যাঁ কালার যেমন আছে তেমন।
কালার যেমন আছে তেমন থাকবে।
এই গ্লাসের সুইচ যাই দেখতেছেন এগুলো, হ্যাঁ এসপি, এগুলো কিন্তু আপনার কালার নষ্ট হবে না।
এটা কি গ্লাসের এসপি?
এই যে এসপি সুইচটাও কিন্তু আপনার এই যে টু এ করা আছে, দেখেন এই যে এসপি সুইচটা, এটাও কিন্তু টু এ করা আছে, এই ডাবল লাইন।
হুম, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা সুইচে আমাদের পনেরো বছরের গ্যারান্টি আছে এবং টু এ করা আছে। হ্যাঁ, এটা হলো গিয়ে ইউকে সিরিজটা, এটা তো আপনার ব্যাপক চলছে আপনি আপনার মাধ্যমে।
এটা তো আমার ভিডিওতেই আপনার আইটেমটা ভাইরাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এখনও চলে। এই যে আপনি আসলেন যখন দেখলেন দুইজন তিনজন কাস্টমার বসা, এরা কিন্তু এই সুইচটি নিয়ে গেল এখন আইসা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইউকে। এটা হচ্ছে আপনার যারা অ্যাপার্টমেন্ট করছেন তা এই একটু কমের মধ্যে বিক্রির জন্য নিতে যেতেছেন বা একটু কমে বা কম বাজেটের মধ্যে সুইচ সুইচ চাচ্ছেন, এই তাদের জন্য এটা।
হুম হুম হুম, ফিনিশিং তো ভালোই।
হ্যাঁ, ফিনিশিং ভালো এবং প্রাইসও খুবই কম এটার। এটা ফোর গ্যাং সুইচের প্রাইসটা পড়ে মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি, বড় সুইচের মধ্যে এটা এর চাইতে আর কম কিছু নাই আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা, হুম, এই কালারটা তো অনেক সুন্দর, একটু ম্যাট ম্যাট।
হ্যাঁ, এটা ম্যাট কালার, এটা নতুন আসছে কিন্তু, এটা একটা ম্যাট।
হুম, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা এস এন বি সিরিজ, এটা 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 দুইটা কালার হয় দেখেন, একটা হচ্ছে ব্ল্যাক আর আরেকটা গ্রে।
হুম,
গ্রেটা এখানে নামানো নাই, এটা দুইটা কালার হয়। এই যে গ্রেটা দেখেন, এই যে গ্রেটা, এই এস এন বিটা গ্রেটা, এটা এটা দুইটা কালার, এটা হলো ম্যাট।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর উপরেটা কি পিএনসি?
হ্যাঁ, পিএনসি, ওটা গ্রের মধ্যে পিএনসি।
আচ্ছা, এদিকে আরো দেখাই, ইএস এর ইএস এর অনেক ডিজাইন এবং কালার আছে।
গ্রের অনেকগুলো ভেরিয়েন্ট হয় এখন। এটা ইয়ে স্যার, হ্যাঁ ইয়ে স্যার, এটা সুপ্রিমের।
এদিকে আছে সুপ্রিমের, এই যে দেখেন সুপ্রিমের, অনেক সুন্দর।
হুম
সবাই আইসা দেখে দেখে আপনারা পছন্দ করে নিতে পারবেন। আর দাম কিন্তু আপনার ওই পার্সেন্টেজ হিসাবে।
দাম। হ্যাঁ, আর আরেকটা বিষয় আমিন ভাই আপনাকে আমি বলি, অবশ্যই আমার কাছ থেকে রেট নিয়ে যাচাই বাছাই করেন, আপনারা মাল নেন আর না নেন সমস্যা নেই, রেট নিতে পারেন, রেট নিয়ে আরেক অন্য জায়গায় যাচাই বাছাই করলেন, কারণ রেটটা নিলে আপনার জন্যই সুবিধা, অন্য জায়গায় বেশি ধরলো।
এই যে দেখেন, জি, হুম হুম। অনেকে মেমো এবং স্লিপ নিয়ে আসবে, ভাই আমাদের এই মাল লাগবে, মেমোটা করে দেন, কত বিল আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্লিপটা ও
এখন বিল আসার পর সে যদি চলে যায়, তারে আবার ধইরা বাইন্ধে রাখবেন না তো?
না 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 না, আমাদের কাছে আপনি অনলাইনেও রেট নিতে পারেন, স্লিপটা জাস্ট পাঠাই দিবেন, স্লিপটা পাঠাই দিলে আমরা স্যাম্পল পাঠাই দিব, স্যাম্পল পাইয়া বলবেন যে ভাই আমাকে রেটটা দেন, আমি রেটটা দিলাম, এরপরে আপনারা যাচাই বাছাই করে নেন, কোনো সমস্যা নেই।
নবাবপুরে তো এগুলো করে নাকি? আচ্ছা আচ্ছা, ওকে। তো এদিকে আমরা অনেক সিরিজ কালেকশন দেখাইলাম, এবার আমরা কিছু হোল্ডারের কালেকশন দেখাই।
হুম হ্যাঁ
এই দেখেন হোল্ডার কিন্তু অসংখ্য। হোল্ডার সর্বনিম্ন কত থেকে শুরু হয় ভাই?
ভাই, হোল্ডার সর্বনিম্ন আমার কাছে পঁচিশ টাকা থেকে শুরু, একবারে কম দামি হোল্ডার দেই না কেন, ওইগুলো আপনার ওই যে মুখেই বলা যায় বুঝছেন, এত কম দামি হোল্ডার দিলে এগুলো নিয়ে ইউজ করতে পারবো না, এই দুই দিন চার দিন পরে ভেঙে যাবো, নষ্ট হবো, গালি দিব, একটু ভালোটা নেই ভালো মনে করি।
অনেক সুন্দর। এটা কি নতুন আসছে নাকি ডায়মন্ড?
জি জি, ডায়মন্ড এটা নতুন আসছে, এই হোল্ডারটা নতুন আসছে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর,
হুম হুম, দেখেন একটু গ্লোসি আছে না, এটার পাশাপাশি এই যে ও এই যে পাশাপাশি এই যে ক্লিক নিয়ে আসছে একটা টু ইন ওয়ান, একের একের ভিতরে দুই।
চমৎকার, কোনো ময়লা জমবে না, ফিনিশিংটা অনেক সুন্দর। ক্লিক, হুম, অনেক সুন্দর, দেখেন চমৎকার।
সুইচগুলো আপনাকে দেখাইলাম না, এই সুইচগুলো আপনি আমার থেকে নেন আর না নেন, আমরা তো অনলাইনে ওই অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি বা সারা দেশে কুরিয়ার সার্ভিস করে থাকি।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে আপনার যখনই আমাদের কাছ থেকে অনলাইনে মালটা নেবেন তখন আপনি জাস্ট আমাদেরকে স্যাম্পল ইয়া এই আপনার যেই কোটেশনটা আছে বা আপনার মিস্ত্রি যেই ওই আপনাকে একটা এস্টিমেট দিছে, এই এস্টিমেটটা আমাদের ওই হোয়াটসঅ্যাপে পাঠাই দিয়া পাঠাই দিলে আমরা স্যাম্পল পাঠাই দিব, স্যাম্পলটা পছন্দ করে জাস্ট বললেই হবে যে আমাদের রেটটা দেন।
হুম হুম হুম
রেটটা নিয়ে আপনি মাল নেন না নেন সেটা বিষয় পরে, আপনি আমাদের কাছ থেকে রেটটা নিতে পারেন আগে, কোনো সময় না, আগে রেটটা নেন।
হুম আচ্ছা আচ্ছা,
ওই আপনি এস্টিমেটটা পাঠাই দিয়ে বলবেন যে ভাই আমাদের রেটটা দেন, আমরা রেটটা সাথে সাথে দেবো। এরপরে আপনার কাছে যাচাই বাছাই করে যদি মনে হয় যে আমাদের রেটটা কম আছে, জিনিস ভালো আছে, আমাদের থেকে নিন।
হুম
সার্কিট ব্রেকার তো আমি বরাবর আপনার ভিডিওতে দেখাই থাকি, এই যে আমার কাছে অসংখ্য সার্কিট ব্রেকার আছে, সিমেন্স আছে, স্নাইডার আছে, এবিবি আছে, লিগ্রেন আছে, সুপারস্টার আছে, লেভেন আছে, ইয়েস আছে। তো এগুলার মধ্যে হ্যাঁ অনেক কোয়ালিটি আছে। তো এগুলার মধ্যে আমরা সবচাইতে মানুষকে অ্যাডভাইস করে থাকি যে এই এবিবি যেটা অরিজিনাল জার্মানি যেটা, সেটা কিন্তু এই যে এইভাবে খোদাই করা লেখা আছে, দেখেন এই যে জার্মান খোদাই করে লেখা, এটা এটা হ্যাঁ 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 এটার অ্যাসেম্বলি এটা হচ্ছে ইন্ডিয়া, মাল ফ্যাক্টরি হচ্ছে জার্মানি।
হুম, একদম খোদাই করে লেখা।
হ্যাঁ, আর এটার যে চাইনিজ যেটা, এটা দেখেন প্রিন্ট করা লেখা made in German, কিন্তু আসলে এটা হচ্ছে চাইনিজ, এটা কপি।
হুম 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 শুধু প্রিন্ট করা, made in Germany. আচ্ছা আচ্ছা, এটা কপি,
আর যেটা অরিজিনাল জার্মান সেটাই যে অরিজিনাল জার্মানি খোদাই করে লেখা আছে।
একবার খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, দুইটাই এবিবি, কিন্তু এটা হচ্ছে আপনার অরিজিনাল, এটা হচ্ছে চাইনিজ। এটা আপনি আসলে সরাসরি হাতে নিলে বুঝতে পারবেন, বা কেউ যদি আমাদের কাছে ভিডিও কলে দেখতে চায় আমরা দেখাই দিব যে কোনটা অরিজিনাল কোনটা।
হুম হুম হুম। আরে আচ্ছা, এটা কি অরিজিনাল বিআরবির তার?
হ্যাঁ হ্যাঁ, আমরা অরিজিনাল ছাড়া বিক্রি করি না। এটা অরিজিনাল বিআরবির কেবল, এরপরে আসছে আর আর, এরপরে আছে বিবিএস, মানে বড় বড় ব্র্যান্ড যেগুলো আছে এগুলি বিক্রি করি এবং সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো আমি এখানে।
আর আর কেবল, বিবিএস। হুম হুম হুম।
স্পটলাইটের মেলা নিয়ে আসছে, বুঝছেন? এই যে আমাদের স্পটলাইট দেখেন, অসংখ্য স্পটলাইট, কত স্পটলাইট চান, কত ধরনের স্পটলাইট চান দেখেন, অসংখ্য স্পটলাইট দেখেন। এই হ্যাঁ, এই হলো আপনার স্পটলাইটের মেলা, এটা হচ্ছে স্পটলাইটের মেলা।
ওয়াও, অনেক spot light.
কোন ডিজাইন চান আপনি, কোন ধরনের ডিজাইন চান দেখেন। এই যে এই স্পটলাইটগুলো কিন্তু আমাদের নতুন আসছে, দেখো তো ব্ল্যাকটা দেখো তো, এই দেখেন, এই যে এইগুলো কিন্তু আপনার নতুন আসছে, ডায়মন্ড শেপে দেখেন, এগুলো নতুন আসছে আমাদের
হাই রে, ওয়াও, হুম, অনেক সুন্দর।
স্পটলাইট। তারপরে আপনার এই যে গ্লাসের আছে, এই এই গ্লাসের আছে, এই যে লেন্সের আছে, আর অসংখ্য স্পটলাইট আপনাকে আমি দেখাইতেছি, আমার এখানে ডিসপ্লে করা আছে।
হুম হুম, আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা স্পটলাইট আসছে, এটা কিন্তু সুইচে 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 কালার চেঞ্জ হবে।
এই যে দেখেন বিভিন্ন সাইজের। এইটা
হ্যাঁ, সুইচে সুইচে কালার চেঞ্জ হবে, এবং এটা আপনি চাইলে সুইচটা অন অফ করে যে কোনো একটা কালার ধরে রাখতে পারবেন, চাইলে আপনি মাল্টি করেও রাখতে পারবেন।
হুম হুম হুম, মানে মানে ঝাড়বাতির মতন জ্বলবে না, এইভাবে করা যাবে।
এটা আমি আপনি হ্যাঁ যার বাতির মতো, এটা আমি আপনাকে দেখাইতাছি। দেখেন এই যে সাদা জ্বলতেছে, এই যে আমার ছেলেটা সুইচটা অফ করে অন করলো, লাল হইলো, সুইচটা অফ করে অন করলো, গ্রিন হইলো, সুইচটা অফ করে অন করলো, ব্লু হইলো, এরপর সুইচটা অফ করে অন করলো, মাল্টি কালার হয়ে গেল, দেখছেন?
হুম হুম, ওয়াও, হুম হুম, জ্বলবে নিভবে।
হ্যাঁ, এবার সুইচটা অফ করে অন করলো, এবারও জ্বলবে নিবে, কিন্তু স্মুথলি চেঞ্জ হবে, দেখেন।
ও আস্তে আস্তে স্লো ভাবে।
হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ, সুইচটা অফ করে অন করলে আপনি যে কোনো কালার সেট করতে চান এটার মধ্যে হয়ে যাবে।
হুম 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 হুম,
এরপরে আবার সুইচটা অফ করে অন করলেন যে না আমি হালকা সাদা রাখবো, এটাও পারবেন। এরপর সুইচটা অফ করে অন করলেন যে আমি ফুল সাদা রাখবো, এখন ফুল সাদা, কালার, হ্যাঁ কালার চেঞ্জ হবে না, একের মধ্যে দশ, বুঝতে পারছেন?
ফুল সাদা। ও আচ্ছা আচ্ছা, হুম।
এই স্পটটার মধ্যে সব আছে।
তো এটা কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি তিন বছরের গ্যারান্টি দিয়ে দুইশো পঞ্চাশ টাকা অনলি।
দুইশো পঞ্চাশ টাকা।
জি,
তো এদিকে দেখেন আরো কিন্তু হিউজ ডিজাইনের হিউজ সাইজের এই spot light, একদম পিচ্চি একটা spot light দেখেন কত সুন্দর দেখায়। এই ধরনের অনেক স্পট লাইটের কালেকশন কিন্তু এই শাফিন ইলেকট্রিকে পেয়ে যাবেন।
এগুলো সারফেস আছে দেখেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এ ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন। স্পট লাইটের কালেকশনগুলো দেখেন। যারা মূলত ইন্টেরিয়র ডিজাইন এবং ডেকোরেশন করেন, শোরুম, বাসা বাড়ি, অফিস, এই স্পট লাইটের কালেকশন নেওয়ার জন্য শাফিন ইলেকট্রিকে চলে আসতে পারেন। অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে দেখেন। এদিকে আরো কালেকশন দেখেন। এবং কি দোকান ডেকোরেশন করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের focus light কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন।
এই স্পট লাইটগুলো কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। হ্যাঁ, সর্বোচ্চ খুচরা কম মূল্যে আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই ট্রাক লাইট, spot light, এই পার থার্টি লাইট, এগুলো দোকান ডেকোরেশনের জন্য, শোরুমের জন্য ইউজ করে।
এগুলোর দাম কেমন?
এটা আপনার দশ ওয়াটে যেটা আছে এটা পাঁচশো পঞ্চাশ টাকা, বিশ ওয়াটেরটা ছয়শো পঞ্চাশ টাকা, তিরিশ ওয়াটেরটা আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ওয়াট, একুরেট পঁয়তাল্লিশ ওয়াট পাবেন এবং দুই বছরের গ্যারান্টি আছে।
হুম হুম আচ্ছা,
এটার ভিতরে এক হাজার পঞ্চাশ টাকা একটা কোয়ালিটি আছে, আটশো পঞ্চাশ টাকা একটা কোয়ালিটি আছে, ছয়শো পঞ্চাশ টাকা একটা কোয়ালিটি আছে এবং ফুল ক্যাচিং ট্যাচিং সহ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলোর ভিতরে একটু ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে প্লাস্টিক ক্যাচিং, এটা হচ্ছে আপনার স্টিল ক্যাচিং।
হুম
স্টিল ক্যাচিং যেটা, এটা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি স্পটলাইটে যারা চ্যানেল নেবে ওইটার রেট আলাদা।
এটা রেট আলাদা। এটা আপনার দুই ফিটই, এক ফিট, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, সাত ফিট পর্যন্ত হয়।
আচ্ছা ওকে। তো এদিকে কিন্তু অনেকেই ফিলামেন্টের লাইটও কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন। এই দেখেন অনেক সুন্দর সুন্দর।
এবং একবার একবারে পাইকারি মূল্যে পাবেন আমাদের কাছে এই ফিলামিন লাইটগুলো।
হুম হুম
এই যে এই ফিলামিন লাইটগুলো আপনার বাইরে একশো, দেড়শো, দুইশো বেচে, আমাদের কাছে অনলি একশো টাকা।
একশো টাকা করে। আচ্ছা, এটা কি পুরো এই যে মেটাল ভাই, এটা কি?
ভাই এটা হচ্ছে না, এটা হচ্ছে আপনার হ্যাঁ সুইমিং পুলের লাইট।
এটা কি পানির নিচে?
সুইমিং পুলের যারা ওয়াটারপ্রুফ পানির নিচে দিতে চাইতেছেন এটা।
ও আচ্ছা আচ্ছা, এইটা।
হুম,
আচ্ছা চমৎকার। এদিকে আরো লাইটের কালেকশন আছে, এদিকে টিউব লাইট আছে।
এরপর
টিউব লাইট কত করে?
টিউব লাইট আপনার আমাদের কাছে আছে, ওয়াস ওসাকা আছে।
হুম
তারপরে এই যে নতুন আর একটা আসছে গ্রেট কোম্পানির, এই গ্রেট কোম্পানির লাইটটা আমাদের কাছে চল্লিশ ওয়াটেরটার দাম পাবেন মাত্র চারশো আশি টাকা, তিন বছরের গ্যারান্টির সাথে।
হুম আচ্ছা, গ্রেট।
হ্যাঁ, তার হ্যাঁ গ্রেট ষাট ওয়াটের দাম হচ্ছে আপনার সাতশো আশি টাকা, তিন বছরের গ্যারান্টির সাথে, এবং সাথে গ্যারান্টির কার্ড বুঝে নেবেন।
হুম এইটা আপনার সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ড এনার্জি টাচ।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এই জি এই যে এনার্জি টাচ যে লেখা দেখতেছেন না, আমি স্পটলাইট যাই দেখতেছেন এগুলো সব কিন্তু আমার নিজের ইম্পোর্ট করা, না আমার নিজের ব্র্যান্ড এটা।
হুম ও আচ্ছা আচ্ছা,
এই এনার্জি টাচ লেখা দেখবেন সমস্ত কিছু। ওই যে আপনাকে যে স্পটলাইটগুলো দেখাইলাম সবগুলো সাইডে কিন্তু এনার্জি টাচ লেখা দেখে নেবেন।
হুম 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 এনার্জি টাচ আমরা একটু দেখাবো নাকি?
জি হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এখানে আনেন একটা দেখাই, বা আপনি খুঁজলেও পাইবেন।
এই যে লেখা পাইছি এনার্জি টাচ, এই যে ছোট করে লেখা আছে, এই যে এনার্জি টাচ ছোট করে লেখা আছে,
হুম জি এই হ্যাঁ দেখেন এই যে এনার্জি টাচ, হ্যাঁ দেখেন এই যে এনার্জি টাচ, প্রত্যেকটা লাইটে আমার এরকম এনার্জি টাচ লেখা আছে।
এই যে এনার্জি টাচ কিন্তু লেখা আছে। তো আপনি নাকি এই দুই তিন দিনের ভিতরে চায়না যাবেন, চায়না থেকে আমাদের জন্য নতুন নতুন ডিজাইনের গ্যাং সুইচের সিরিজ নিয়ে আসবেন এবং ওইটা হবে এনার্জি নামে, এনার্জি টাচ নামে।
জি জি চাইনা gang switch আনবো, আরো কিছু লাইট আনবো এনার্জি টাচ নামে। এই যে লাইটগুলো যে দেখাইতে চাইলেন না, দেখেন এই যে সারফেস লাইটগুলো, এগুলো সব কিন্তু এনার্জি টাচ, খুব সুন্দর সুন্দর।
হুম ও লাইটের ডিজাইনটা তো অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন রাউন্ড, এটা হচ্ছে আপনার আঠারো ওয়াট, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটা কত সাইজের? কত টাকা? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এটাও আঠারো ওয়াট, সাথে দুই বছরের গ্যারান্টি আছে।
এটা কত?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
জি এটা হচ্ছে আপনার চব্বিশ ওয়াট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চব্বিশ ওয়াট, দুই বছর গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটাও আঠারো ওয়াট, এটা চব্বিশ ওয়াট, এটা হচ্ছে রাউন্ড।
হুম
জি এরপরে আছে আট, হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা, দুই বছরের গ্যারান্টি।
বাইশ ওয়াট, চারশো পঞ্চাশ টাকা, দুই বছর গ্যারান্টি। এটা ষোলো ওয়াট।
তারপরে এটা হচ্ছে ষোলো ওয়াট, হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটা bathroom light ওয়াশরুমের।
এরপরে আপনার bathroom light, যারা ওই যে বাথরুমে যারা দিতে চান ওয়াটার প্রুফ এই লাইটগুলো, বুঝছেন?
হুম হুম ও, পানি লাগলে কিছু হবে না।
হ্যাঁ, না পানি লাগলে পানি যাবে না, এগুলো খুব সুন্দর ফিনিশিং।
ফিনিশিং তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার ষোলো ওয়াট একটা, আর একটা হচ্ছে চব্বিশ ওয়াট, দুইটা সাইজ নিয়ে আসছি।
আচ্ছা, অনেক দোকানদার আছে পাইকারি নিতে চায়, তাদের জন্য তো ব্যবস্থা আছে নাকি খুচরা?
হ্যাঁ, তাদের জন্য ব্যবস্থা আছে, কিন্তু আপনার ড্রাইভার লাগে না। এই যে আপনাকে আমি একটু দেখাই, ওই দেখেন প্রত্যেকটা লাইটের জন্য কিন্তু আপনার ওই যে ড্রাইভার ইউজ করছি না।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এই নতুন যে লাইটটা দেখতেছেন এটা কিন্তু কোনো ড্রাইভার লাগবে না, দেখেন ডাইরেক্ট কারেন্টের লাইন দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট লাইন দিলেই হবে, শর্ট সার্কিট হবে না তো?
এই দেখেন আমি আপনার সামনে, না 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 না, এটা গ্যারান্টি আছে দুই বছরের। দেখেন এই যে আলো দেখেন কত, আর এটা এটার চার ইঞ্চি পর পর এই লাইটটা কেটে লাগানো যায়। হ্যাঁ, এটা ওই যে যারা ইন্টেরিয়াল করতেছেন প্রোফাইল লাইট ইউজে, এই যে প্রোফাইলটা দেখেন, এই এটা হচ্ছে এই যে প্রোফাইল লাইট, এই যে এটাকে বলে প্রোফাইল লাইট।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 ও, এটাকে বলে প্রোফাইল লাইট।
হ্যাঁ, এটার পিছনে কিন্তু আমার এই strip লাইটের পিছনে কিন্তু আঠা দেওয়া, এই স্টিকারটা উঠাইলে এটার জন্য আলাদা ক্লিপের দরকার নেই, ডাইরেক্ট আঠা দিয়ে লাগাই দিতে পারবে। এই এই হ্যাঁ হ্যাঁ দেওয়ালে লাগাতে পারবে।
হুম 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 চাইলে যে কোনো দেয়ালেই লাগাইতে পারবে।
এটাও যে যারা ইন্টেরিয়াল করতেছে ওই ভিতরে লাগাই দেয়, এরপরে এই স্ট্রিপটা ভিতরে যায়।
হুম হুম হুম
এই এই চ্যানেলগুলো পার চ্যানেলগুলো দশ ফিটের থাকে এক একটা চ্যানেল, হ্যাঁ দশ ফিটের থাকে।
চ্যানেল।
এটা কেটে কেটে যার যতটুকু ইচ্ছা লাগানো যায়। আমাদের কাছে প্রতিটা পার ইয়ে ইসের সাইজ হচ্ছে দশ ফিট। এরপর আপনার এই যে আপনার প্রোফাইল লাইটের চ্যানেল এটা, আর লাইট হচ্ছে আপনার এই যে এইগুলা।
আচ্ছা, হুম, এইটা তো এই লাইটের মিটার কত করে?
এরপরে আবার কিছু এই লাইটের মিটার হচ্ছে আপনার একশো তিরিশ টাকা মিটার, একশো তিরিশ টাকা মিটার।
একশো তিরিশ টাকা মিটার। এক মিটারে কত ইঞ্চি হয়?
এক মিটারে হচ্ছে আপনার উনচল্লিশ ইঞ্চি।
উনচল্লিশ ইঞ্চি।
জি।
আচ্ছা, ওকে।
এরপরে আপনার আমাদের কাছে কিন্তু এই যে নতুন আসছে যে neon light, দেখেন নিয়ন লাইটের অনেকগুলা কালার হয় এবং কালারটা একটু দেখাই আপনাকে।
ওয়াও, এটা কালারটা অস্থির হবে। আমরা আগে জ্বালাইয়া দেখছি, এই দেখেন।
হ্যাঁ, নিয়ন লাইটটা একটু দাও।
হ্যাঁ, সবগুলো জ্বালান, আমরা একটা একটা দেখাই।
হ্যাঁ,
সবগুলো একবারে জ্বালাই দেন। এদিকে দেখেন, ওয়াও, মানে লাইটের কালেকশন গুলো দেখেন।
নিয়নটা, হ্যাঁ নিয়নটা, হ্যাঁ যে এটাকে strip light বলে।
এটাকে সব স্টেপ লাইট বলে।
এই দেখেন নিয়ন লাইটের কালারটা, এই একটা নতুন কালার, হ্যাঁ মিষ্টি কালার একটা নিয়ে আসছে,
হুম, ও অস্থির, মিষ্টি মিষ্টি। ক্যামেরায় সমস্যা করতেছে খালি, ক্যামেরায় কালারটা ঠিক মতন বোঝা যাইতেছে না।
দেখছেন?
এখন দর্শক সরাসরি আইসা দেখলে কালারটা অনেক সুন্দর লাগে।
কিন্তু আপনি হাতে ধরলে বুঝবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটার পিছনে কিন্তু আঠা দেওয়া।
এটা পুরো রাবার ভাই, সুইং গেমের মতন মনে হয় যেন সাবাই খাইয়া থই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি যেইভাবে হ্যাঁ যে যেইভাবে ইচ্ছা আপনি এটা ই করতে পারবেন, ইউজ করতে পারবেন, একদম সফট।
এই দেখেন, ওয়াও, এত সুন্দর সিস্টেম। লাইটের কালারটা দেখেন, মিষ্টি কালার একদম। এটাকে বলে কি কালার?
এটাকে আপনি pink colour maybe।
Pink colour বলে, লেডিস কালার, মেয়েদের অনেক পছন্দের কালার।
তার তারপরে এই যে আরো আছে মাল্টি কালার, এটা আছে রানিং কালার, এরপরে আছে ওরাম colour, white colour, blue colour, সবগুলা কালারই পেয়ে যাবেন আমার কাছে।
এটা কোনটার মিটার কত করে?
হ্যাঁ, এগুলার মিটার আপনার ওই একশো বিশ টাকা মিটার, একশো পঞ্চাশ টাকা মিটার, একশো দশ টাকা মিটার। ওইটা আসলে পরে আমি দেখাই দিব যে তফাৎটা কোন জায়গায়।
কোনটার দাম কত?
যেমন এটার মিটার আছে একশো দশ টাকা মিটার, হ্যাঁ, এরপরে ওইটার দাম আছে আপনার এটা লেন্স সহ আবার লেন্স ছাড়া, এই জন্য আর কি দাম দামটা কম বেশি আছে।
হুম হুম হুম
একটু সামনে আসেন আমি দেখাই।
আচ্ছা,
দেখেন এই যে এটা কেমন পাতলা আর এটা কেমন উঁচা, এটা আলাদা একটা লেন্স লাগানো।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লেন্স লাগানো। হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা কয়েল, একশো চল্লিশ টাকা মিটার।
হুম হুম
আর এটা হচ্ছে একশো দশ টাকা মিটার, এগারো হাজার টাকা কয়েল, এবং সবগুলো আমার কাছে দুই বছরের গ্যারান্টি পেয়ে যেতেছেন।
আচ্ছা আচ্ছা, দুই বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো কিন্তু আমি সরাসরি নিজেই নিয়ে আসি। এবং এই প্রোফাইল লাইট, এই লাইট যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের একবার নতুন আসছে এই কালেকশনগুলো।
হুম হুম
রেট পছন্দ হইলে আমরা কন্ডিশনে পাঠাই দিই, সেই ক্ষেত্রে আমাদের কিছু অ্যাডভান্স করতে হয়, বাকিটা আমরা কন্ডিশনে পাঠাই দিই। এটা আর কি ওই কন্ডিশনের মালগুলো আমি আরেকটু বলে নিই, অনেক সময় বিভ্রান্ত হয়।
হুম
কন্ডিশনের মালগুলো মূলত আপনাদের যে সদর আছে, সদর ছাড়া যায় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওদের সব শাখায় কন্ডিশন যায় না। এটা সুন্দরবন কুরিয়ার হতে পারে, এজেআর হতে পারে, জননী হতে পারে, হ্যাঁ বিভিন্ন।
হুম
তো আমরা কন্ডিশন মালগুলো কিছু অ্যাডভান্স করলে বাকিটা ওই ওই কন্ডিশনে পাঠাই দিই। আর আমাদের ভাই নিজস্ব একটা পেজ আছে, একটু দেখাই দেন।
আচ্ছা, হুম
এই পেজে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। এই পেজে সব সুইচের ভিডিও দেওয়া আছে, লাইটের ভিডিও দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে। শাফিন ইলেকট্রিক অ্যান্ড লাইটিং, আমাদের এই পেজটা একটু দেখাই, যোগাযোগ করলে এই পেজের নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
হুম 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 আচ্ছা আচ্ছা।